তো এই মুহূর্তে আমরা রয়েছি বিহারের জামুই জেলার কাছে, শিমুলতলার খুব দূরে নয়, লাট্টু পাহাড়। আর এই লাট্টু পাহাড়ের অনেকটা উপরে আমরা উঠে গেছি, আরও অনেক পথ চলা বাকি। তো এখানেও মনে হচ্ছে মোবাইল নেটওয়ার্ক কাজ করছে। পরন্ত বেলার ডুবন্ত সূর্য আর চারপাশে ধোঁয়া বা কুয়াশা বা ধোঁয়াশা মাখানো একটা অপরাহ্ন। বিকেল বলবো না, কারণ বিকেল প্রায় শেষ হতে চলেছে। আমাদের ফিরতে হবে, ফিরতে হবে মানে এখনও আমরা উঠে চলেছি। আমাদের দলে আরও তিনজন সদস্য আছেন। আর এর খুব কাছেই রয়েছে, ক্যামেরায় ধরা পড়ছে কিনা জানি না, পুরনো আমলের একটি রাজবাড়ি। সেই রাজবাড়িটি দুর্গ বা কেল্লার আকৃতিতে তৈরি। অনেকটা আপনারা যারা ধান্যকুড়িয়ায় গেছেন, ধান্যকুড়িয়ার গায়েন বাড়ি বা হুগলির যে সমস্ত প্রাচীন স্থাপত্য আমরা দেখতে পাই, সেই স্থাপত্যের সঙ্গে মিল রয়েছে ওই রাজবাড়িটির, দূরে দেখা যাচ্ছে। তো আমাদের ইচ্ছে রয়েছে সেই রাজবাড়িতেও যাওয়ার। এবং আমাদের এই সম্পূর্ণ যে যাত্রাপথ, এই যাত্রাপথ নিয়ে এবং আরও কী কী দেখলাম, পুরনো নিদর্শন, সঙ্গে ইতিহাস, আর এই ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক বাঙালির নাম, বাঙালি কৃতি সন্তানের নাম রয়েছে। আমরা সেই সমস্ত দৃশ্য আপনাদের সামনে উপস্থাপিত করব, তো প্লিজ সঙ্গে যাবেন। আর এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই জানাবেন যে আপনি এই স্থানে এসছেন কিনা। এই জামুই জেলার, বিহারের জামুই জেলার ওই দূর থেকে রেল স্টেশন, সেখানকার গাড়ির হর্ন শোনা যাচ্ছে, হুইসেল শোনা যাচ্ছে। লাট্টু পাহাড়, এই লাট্টু পাহাড় থেকে তোলা দৃশ্য। আর এই চত্বর ল্যান্ডস্কেপটা অসাধারণ। এখানে অনেক বাংলা ছায়াছবির, বিশেষত তরুণ মজুমদারের বেশ কিছু ছবি এবং পুরনো আমলের বেশ কিছু ছবির শুটিং হয়েছে। শুটিং দেখেছেন এখানকার প্রবীণ মানুষেরা, তেমন দৃশ্য আমরা লোকজনের মুখ থেকে শুনতে পেয়েছি সেমন দৃশ্যের কথা। তো পাহাড়ে উঠলে যেমন হয়, উঠতে উঠতে একটু শ্বাসের সমস্যা বা শ্বাস নিতে তো অসুবিধা হয়ই। লাট্টু পাহাড়, প্রাচীন ফেলে আসা বেশ কিছু নিদর্শন, সব কিছু নিয়েই এবারে আমাদের এই পথ চলা।